ইন্ডিয়া ছত্রিশ রান আউট হয়ে যাওয়া সেই রেকর্ড নিজেদের করে নিতে চেয়েছিল, একটুর জন্য বাংলাদেশের মান সম্মান রক্ষা পেল। ছাব্বিশ রানে ছয় উইকেট থেকে দুইশো বাষট্টি রান তুলল বাংলাদেশ। লিটন মিরাজের পাল্টা আঘাতে বেকায়দায় পাকিস্তান। তৃতীয় দিনের সকাল তারপর থেকে খেলতে নেমে বাংলাদেশের পরপর উইকেট খসাতে থাকে। তারা নতুন করে ষোলো রান যোগ করতে ছয়টি উইকেট হারিয়ে বসে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। তাদের প্রথম ইনিংসে শেষ করে দুশো বাষট্টি রান। তবে সেদিন পাকিস্তানের বোলিং লাইন আপের সামনে কেউ দাঁড়াতে পারেনি। অভিজ্ঞ মুশফিক, সাকিব, জাকির হাসান ও সাদমান ইসলাম, তারা কেউ দাঁড়াতে পারেনি পাকিস্তানের বোলিং লাইন আপের সামনে। তখনই ব্যাট হাতে নামলেন লিটন কুমার দাস। দুশো আটষট্টি বল খেলে একশো আটত্রিশ run one of the innings খেলেন। তেরোটি চার ও চারটি ছক্কা মারে একশো আড়াইশ বলে আটাত্তর রান করেন মেহেদী হাসান মিরাজ। বারোটি চার ও একটি ছক্কা মারেন, তেরো রান not out থাকেন হাসান মাহমুদ। রাওয়ালপিন্ডিতে যখন একের পর এক উইকেট হারাচ্ছে বাংলাদেশ, তখন ভক্তদের মাথায় হাত। কোথায় যে থামে বাংলাদেশের ইনিংস সেদিকে অনেকের নজর ছিল। একসময় বোঝা যাচ্ছে যে বাংলাদেশ মাত্র ছত্রিশ রানে অল আউট হতে পারে, সেটাকে ভুল প্রমাণ করে সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। প্রথম ইনিংসে একশো একানব্বই করা অভিজ্ঞ মুশফিকও বুঝে উঠতে পারেনি খুশদিল শাহর করা সেই ডেলিভারিটি। উইকেট হারাতে থাকে একের পর এক অভিজ্ঞ ব্যাটার, অভিজ্ঞ সাকিব কিংবা মমিনুল হক কিংবা ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। কোনে তাতা হয়ে আসলেন মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাস। পার্টনারশিপ করে বাংলাদেশের মান সম্মানটা একটু রক্ষা করলেন তারা। দ্বিতীয় ইনিংসে লড়াই করার মতোই সামর্থ্য রেখেছে বাংলাদেশ।